আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। কোনটা দিয়ে শুরু করুন ভাই? এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এখানে জিঞ্জার আছে, অডাই আছে,
হুম
সাদা মেল আছে, ফিমেল আছে।
আচ্ছা, এটা কোনটার বয়স কত ভাই?
এগুলির বয়স দুই মাস বিশ দিন,
দুই মাস বিশ দিন, মাশাআল্লাহ।
যথেষ্ট হেলদি।
হুম এখানে মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
এই জিঞ্জারটা হচ্ছে মেল, এখানে অডাই একটা আছে, এটা ফিমেল, ওটা ফিমেল, নিচে আছে মেল আছে দুইটা, এখানে একটা জিঞ্জার মেল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু প্রাইসটা একটু বলে দিতেন একসাথে।
এগুলি বারো হাজার করে চাচ্ছি। হ্যাঁ,
বারো হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে তাই তো?
প্রাইস কিছুটা কনসিডারেশন করা যাবে। জি,
আর নিচেরটা
নিচেরটা এটা চাচ্ছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা একদম। এই এইটা এটা এটা এটা
এগুলিও বারো হাজার করে চাচ্ছি।
বারো হাজার টাকা করে। আচ্ছা, আর নিচের এটা পনেরো হাজার টাকা না?
কারো যদি, হ্যাঁ নিচেরটা পনেরো হাজার টাকা।
আচ্ছা
কারো যদি হাট হাটবার বাদেও যদি লাগে কারো, সে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার ব্রিডিং হাউস আছে, আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এই মোবাইল নাম্বার অনুসারে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, এটা একটু শেষ করি। আচ্ছা,
এগুলি পনেরো হাজার করে চাওয়া হচ্ছে।
একই দাম তিনোটা?
হ্যাঁ, একই দাম এই চারোটার।
এই এক নিচেরটা কি মেল না ফিমেল ভাই?
নিচেরটা ফিমেল,
নিচেরটা ফিমেল। আর এটা?
এটা মেল, এটা এটাও মেল,
আচ্ছা, এটা মেল। কালোটা
কালোটাও মেল।
পনেরো হাজার টাকা করে না?
হ্যাঁ, অ্যাডাল্টগুলি পনেরো হাজার। আর
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
যে আমার লোকেশন হচ্ছে খিলগাঁও এরিয়া।
হ্যাঁ
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one four five three four eight five three. এই নাম্বারে কারো যদি লাগে যোগাযোগ করলে বাসা থেকে দেখে নিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটেই তো আইসা আসেন তাই না ভাই?
হ্যাঁ, হাটে আসা পরে, প্রত্যেক হাটবার আসা পরে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কেউ যদি হাটবার বাদে নিতে চায় তাহলে বাসা থেকে দেখতে পারে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ভিডিও অডিও দিয়ে থাকি, ভিডিও স্ক্রিনশট এগুলি দিয়ে থাকি।
হুম বাসা থেকে কালেকশন করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপুর নামটা একটু বলে দিবেন।
আমার নাম মৌসুমী।
মৌসুমী আপু। আচ্ছা ঠিক আছে আপু, এই তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বেবি তো না?
জি হ্যাঁ, তিনটাই বেবি, তিন মাস বয়স।
মেল কোনটা ফিমেল কোনটা এখানে?
তিনটাই মেল, এখানে তিনটাই মেল,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
তিন মাস।
তিন মাস। কোনটার দাম কেমন চাচ্ছেন?
তিনটাই পার পিস ছয় হাজার করে।
হুম একই দাম তিনোটা?
হ্যাঁ, একই দাম, ছয় হাজার।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে নিচের
এগুলো আমার না অবশ্য।
নিচের এটা কি মেল না ফিমেল?
বলতে পারছি না, এটাই আমার, আমার উপরে এই তিনটা।
আচ্ছা, উপরে তিনটা। এটা
ওই যে ওই ভাইয়া।
আচ্ছা, আপুর ফোন নাম্বারটা তাহলে একটু বলে দিবেন।
Zero one seven two five nine seven nine six two nine,
Location?
Motijheel.
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ।
এই
মাশাআল্লাহ বন্ধুরা, চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কি মেল না ফিমেল ভাই?
ভাই এটা ফিমেল প্রেগনেন্ট, বাচ্চা দিতে আর পনেরো দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন পরে বেবি দিবে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা কয়টা করে বেবি দেয় ভাই?
পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা করে।
জি ভাইয়া, লং হেয়ারের ত্রিপল কোডের বিড়াল এটা ভাইয়া, দেখেন অরিজিনাল বাহিরের বিড়াল।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
ওর ফেস দেখেন এবং কালার দেখেন। যদি কোনো ভাই নেয় প্রেগনেন্ট বাচ্চার জন্য নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও বাচ্চা দিতে আর পনেরো পনেরো দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা। তো কেমন দাম যাচ্ছেন এটার?
দাম চাওয়া ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, চমৎকার, ষোলো হাজার টাকা চাচ্ছে।
যদি কোনো ভাই নেয় কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকেই। দেখেন নিচে দেখান ওর যে প্যাট, এই যে বাচ্চা হবে যে, এই যে প্যাট দেখা যায় কেমন হয়েছে, এই যে এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাক। ওরে আর ই যেহেতু সময় হয়ে গেছে, ওরে আর এত কষ্ট দেওয়া ঠিক হবে না।
হুম, নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ ভাই, আরো আছে।
একটাই আছে না আর আছে না? আচ্ছা, এটা একটা ছেলে বিড়াল,
ওর বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর, সাড়ে তিন মাস। এর দাম কেমন যাচ্ছেন?
এটা চাওয়া দাম দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে দেখি। দেখি ফিমেল না?
হ্যাঁ, তাও ত্রিপল করে লং হেয়ারের বেবি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা ফিমেল ভাইয়া, মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
তিন মাস।
তিন মাস।
জি,
আচ্ছা সুন্দর। ওদেরকে খাবার কি দেওয়া হয় ভাই?
চিকেন, মুরগির ছোপ, তারপর আপনার ক্যাট ফুড, মাছ সিদ্ধ করিয়া দিলেই হয়, এই আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাওয়া বারো হাজার ভাইয়া, ফিমেল তো। জি,
না থাক থাক ভাই, সাধারণ ক্ষমা ভাই।
নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka.
হ্যাঁ, নাম্বারটা বলে দেন। হুম হুম হুম।
Thank you ভাইয়া।
বন্ধুরা, এই হচ্ছে মিরপুর এক নম্বর বিড়ালের হাটের অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, মোটামুটি আজকে অনেক দিন পর শুক্রবার হাটের দিন।
আজকে অনেকদিন পর হাটের দিন হচ্ছে ততটা বৃষ্টি না থাকায় মোটামুটি আজকে প্রচুর পরিমাণে বিড়ালরা আসছে হাটের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। যদিও হঠাৎ করে রোদ আসছে, এই যে আপুরা দেখতে পাচ্ছেন বিড়াল নিয়ে আসছে। মোটামুটি আজকে বিড়ালের হাট জমজমাট হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যদিও হঠাৎ প্রচুর রোদ উঠেছে। ঠিক আছে, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জাত বাচ্চা দি নাও।
আজকে ফেমাস। আসসালামু আলাইকুম কে আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
কে আপুর হাতে এটা কি জাতের বিড়াল?
এটা হচ্ছে ক্যালিকো।
ক্যালিকো।
হ্যাঁ
আচ্ছা সুন্দর। এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া। আমার কাছে আজকে ফিমেল আছে, হচ্ছে এটা ফিমেল, তারপর এটাও ফিমেল, উপরে দুইটা আছে, এগুলাও ফিমেল।
ফিমেল। হুম আচ্ছা, সব আজকে ফিমেল নিয়ে আসছেন?
জি মেল নেই আমার কাছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি।
জি
আচ্ছা, হাতেরটা দিয়ে শুরু করি।
জি।
তার হাতেরটা কেমন বয়স ওর?
ওর বয়স হচ্ছে চার মাস।
চার মাস না? কেমন দাম চাচ্ছেন?
এ তো দাম চাচ্ছে, ওর চাচ্ছে ষোলো হাজার, ওদের চাচ্ছে বারো হাজার করে।
এক একটা একটা হাতেরটা শেষ করি, তাহলে ভিউয়ার্সরা কনফিউজ হয়ে যায়, বুঝছেন?
ও
আচ্ছা, এটার দাম চাচ্ছেন হচ্ছে ষোলো হাজার টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা
ওর বাবা হচ্ছে ব্লাড, কিন্তু ওর এক জুটি, দেখেন ওর মুখ এক জুটি, ছাড়ো
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক জুটি, ঠিক আছে। ওর বাবার ব্লাড হচ্ছে এক জুটি।
হুম
ওকে ষোলো হাজার টাকা হইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আর ওকে ওকে দেওয়া যাবে দশ হাজার আমার হাতেরটা। ওকে বারো, হ্যাঁ ও ওকে রাখা যাবে বারো হাজার, ওকেও রাখা যাবে বারো হাজার।
দুটাই ফিমেল না? আচ্ছা, বারো হাজার, বারো হাজার।
আর বেবিগুলো দশ হাজার।
এই বেবিগুলো দশ হাজার।
জি
আচ্ছা, আম্মু তোমার হাতে না দুইটা ছিল? এই দুইটাই ছিল?
হ্যাঁ যেটা হুম নাও, এটা নে এখানে ভিডিওটা।
আচ্ছা, এই দুইটা তোমার হাতে নাও তো আবার। আর এই বড়টা?
আর এই বড় হচ্ছে প্রেগনেন্ট, ওকে আপনার পঁচিশ হাজার টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আর এই কালোটা
আর কালোটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সাত হাজার টাকা হলে ফিমেল দিয়ে দিব, সাত হাজার
সাত হাজার। এটা কি এটাও মেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা, সবই আজকে ফিমেল।
জি।
আপুর কাছে আজকে যা কালেকশন আছে সবই হচ্ছে ফিমেল।
ওয়াও, চমৎকার, মাশাআল্লাহ।
আয় ভাইয়া, ভিডিওটা কিন্তু নিয়ে যান।
হুম, পেয়েছি আপু, রেখে দাও।
আচ্ছা আপনি আসবেন না?
আচ্ছা, এই বেবি দুইটার দাম হচ্ছে দশ হাজার টাকা করে। আচ্ছা, এই ছিল আজকে কে আপুর কালেকশন। আপুর ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one triple eight seven zero nine two three five, location Wari, Puran Dhaka.
five Wari, Puran Dhaka.
জি,
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছিল আজকের বিড়ালের হাটের অবস্থা। রোদ উঠে গেছে, খুব টায়ার্ড লাগতেছে, তো যার কারণে আমরা আজকে বিড়ালের হাট থেকে বিদায় নেব। বিড়ালের হাটের এই পাশে যেখানটাতে আছে এখানটায় আজকে প্রচন্ড পরিমাণে রোদ, দেখতেই পাচ্ছেন আপনারা। বিড়ালগুলোর জিহ্বা বের হয়ে গেছে গরমের জন্য। তো এর জন্য আজকে আমরা বিড়ালের হাট থেকে বের হয়ে যাচ্ছি। তো বিড়ালের হাটও এই সেই একই জায়গায়, মিরপুর এক নাম্বার যে পাখির হাট আছে, পাখির হাটের মধ্যে হচ্ছে বিড়ালের হাটটি অবস্থিত। তো আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকা মিরপুর এক পাখির হাট বললে যে কেউ দেখা দেবে। তো আমরা বিড়ালের হাট থেকে আজকে বিদায় নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখি কিছু পাখি দেখানো যায় কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকে হাটের অবস্থা। যে মোটামুটি ভালোই, যদি আজকে একটু হাটে একটু ভিড় কম, দেখতে পাচ্ছেন আপনারা হাটে আজকে একটু ভিড় কমই। তো আজকে বৃষ্টি না থাকায় মোটামুটি বেচা কেনা ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার মিরপুর এক নম্বর, যে কেউ রে বললেই হবে। পাখির হাট, এটা অনেক পুরাতন একটা পাখির হাট, যে কেউ রে বললে আপনাদেরকে দেখায় দেবে। তো প্রচন্ড রোদ, এর জন্য আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করতেছি আমাদের আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।